এ গেছে জমিদারি বাড়ি তো, আর আমি অতটা ভেঙে বলছি না, কাছারি বাড়ি। যাই হোক, অনেক প্রেতাত্মা ছিল। এটা দীর্ঘদিন ধরে সেই জমিদার আমল থেকে হয়ে আসছে, কেউ কিছু করছে না। ওখানে আমাদের এক দাদা, উনি নিজেই উদ্যোগ নিলেন যে এটা হরিনাম সংকীর্তন করব, তাহলে হয়তো এটা চলে যেতে পারে। আর সত্যি তাই, সেখানে গেলে তো এখন মহাসমারোহে প্রতিদিন সন্ধ্যাবেলায় অনেকক্ষণ ধরে হরিনাম সংকীর্তন হয় বা বিভিন্ন গান হয়, বিভিন্ন সৎসঙ্গ হয় বিভিন্ন সম্প্রদায়ের। তো সত্যি সেখানে কিন্তু আর ধূপধাপ শব্দ হয় না। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে তিনি অভ্রান্ত পুরুষ, এই কথাটা একদম ধ্রুব সত্য। তিনি যেটা বলেছেন এটা আমি দেখলাম। আর আমি যে ঘরটায় থাকতাম সেটাও কিন্তু জমিদারি বাড়ি, সেখানে তাদের বৈঠকখানা একটা বাংলা ঘরে থাকতাম। সেখানে আমি থাকতে থাকতে একটা, যাই হোক, একটা আকস্মিক একটা ঘটনা ঘটে, এটাও কিন্তু আমি জানি। যাই হোক, অনেক ওখানকার ঘটনা ঘটেছে, অনেক সাক্ষী আছেন সেখানকার মানুষজন। তো আমি দেখতাম সেখানে, যাই হোক আমি কিছু করি না করি, সেখানে কিন্তু দুবেলা প্রার্থনা করতাম বা প্রার্থনা করার চেষ্টা করতাম, সত্য অনুসরণ বা বিভিন্ন গ্রন্থ থেকে পাঠ করার চেষ্টা করতাম বা হতো। এগুলো কিন্তু নিত্যদিন চলতো। আমি কিন্তু মাঝে মাঝে দেখতাম মাঝ রাস্তা, ওখানে তো সে গ্রামটা খুব ছোট গ্রাম, খুব একটা বেশি বড় গ্রাম নয়, এবং সেখানকার মানুষ সহজ সরল মানুষ, সেখানে কেউ কারো উপর যে অত্যাচার করবে বা এ করবে সেটা নয়। মাঝ রাস্তায় দেখলাম যে একদম আমাদের একটা মোটা ঢিল পড়লে যেরকম শব্দ হয় সেরকম হতো, টিন মনে হচ্ছে যেন ভেঙে গেল, টিনের ঘর ছিল, মাটির ঘর, কোঠাবাড়ি। এসে দেখি কোথাও কিন্তু লাইট জ্বেলে, তখন আমার ভালো টর্চ ছিল, টর্চ জ্বেলে দেখলাম কোথাও কিছু নাই। দিনের পর দিন এটা হতো কিন্তু। যাই হোক, আমি ভয় ডর করতাম না, তখন অনেক বয়স কম ছিল আমার। তারপর যখন আমি ওখান থেকে ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়ার পর মোটামুটি আমি দেওঘর চলে গেলাম।
তারপর আমাকে একজন বলছে যে ডাক্তারবাবু আপনাকে আমি বলিনি, আপনার ভয় হবে বলে, এখানে যে সমস্ত বাড়িগুলোতে আপনি আছেন এখানে অনেক প্রেতাত্মারা ঘুরে বেড়ায়, জমিদারি বাড়ি তো অনেক কিছু হয়েছে, সে আমি ঘটনাগুলো বলছি না, ওগুলো বুঝে নিতে হবে। তাহলে আমি বুঝি যে হরিনামটা কি জিনিস এবং নামটা কি জিনিস। যদি নিত্য নাম হয় সেখানে কিন্তু ভূত প্রেত থাকে না। আমি একজনকে বলছিলাম যে আমি বাপু কোনোদিন ভূত দেখিনি, এটা আমি হলফ করে বলছি না। ভূত যদি কেউ দেখে তাহলে হয় এক হতবাগারা দেখে আর এক ভাগ্যবান লোক দেখে। তা আমি হতবাগা হতে পারিনি, ভাগ্যবানও হতে পারিনি, আমি তো ভূত দেখিনি, সত্যি কথা। কারণ আমি শুনেছি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের কাছে অনেক ভূত প্রেত আসতেন, এটা দেওঘরে আমি শুনেছি, বা আমি দেবীপ্রসাদ মুখার্জির বইয়ে পড়েছি, তারা আসতেন। এই তো ঠাকুর বলছেন নফর ঘোষ আসতেন, ঠাকুরের একটা প্রিয় ভক্ত নফর ঘোষ, সেই প্রেতাত্মাটা আসতেন। তো একটি মা, সেই মায়েটির নাম আমার মনে পড়ছে না, ঠাকুর বলছেন এই সরে যা, সরে যা, সরে যা, সরে যা। ঠাকুর কিন্তু দেখতে পাচ্ছেন যে সেই নফর ঘোষের প্রেতাত্মা আসছে ঠাকুরকে প্রণাম করতে, সেই মাটি কিন্তু আর যাচ্ছে না, তাকে একটা চপেটাঘাত চপেটাঘাত করে চলে গেল। তো ঠাকুর বলছেন, ঠাকুরকে বলছেন সেই মাটি, মা এই ঠাকুর আমাকে কে চড় মারলো? বলে তোকে তো আমি বলছি সরে যা, সরে যা, সরে যা। নফরাই ছিল, নফরাই ছিল। ঠাকুর বলছেন নফর ঘোষ এসেছিল, ঠাকুরের প্রিয় ভক্ত, অনেকে জানেন নফর ঘোষ। তো তারা আসেন, কিন্তু নফর ঘোষ ভূত হয়ে এসেছিলেন, এটা কিন্তু সে ভূত নয়, তিনি তার মুক্তি পাওয়ার জন্য এসছেন ঠাকুরের কাছে। তিনি ঠাকুরের পার্ষদ ছিলেন, কিন্তু তিনি ঠাকুরের কথা শোনেননি। তার হাই ডায়াবেটিস ছিল, তো ঠাকুর তার গলার ছেলে, তো মিষ্টি খেতে খুব ভালোবাসতেন, তো মিষ্টি খেতে ভালোবাসতেন। তো ঠাকুর বলছেন যে দেখ নফরা, মিষ্টি টিষ্টি খাস না বাপু, তোর প্রচুর সুগার আছে, হাই সুগার, এগুলো খাস না। শুনেনি, তো বলে এক একটা খাস, বলে গুরু বাক্য এক একটা খাস। তো তিনি একটা বেশ মোটা দেখে একটা ভালো করে একটা বলেছেন, তো বেশ ভালো করে অর্ডার দিয়ে মিষ্টি খেয়ে তারপর ঠাকুর বললেন যা অবস্থা তুই করলি, এ আর আমি তোকে বাঁচাতে পারলাম না। সেই নফর ঘোষ কিন্তু মানে ইহলোক ত্যাগ করে পরলোকে চলে গেলেন। তাহলে এরকম যদি আমরা ভাগ্যবান হই, এবং অনেক আমি বহু গল্পে পড়েছি বা অনেক গ্রন্থে পড়েছি যে সাধু মহারাজদের কাছে বহু ওই প্রেতাত্মারা আসতো, তারা উচ্চ প্রেতাত্মা, নিম্ন প্রেতাত্মারাও আসতেন। তো এই যে ব্যাপারগুলো, তাহলে এখানে বলার উদ্দেশ্য হচ্ছে ওটা হচ্ছে যে হরিনাম বা ঠাকুরের নাম এইগুলো যদি করা যায়, এই অশুভ শক্তিগুলো আসতে পারে না, পারে না, পারে না। এটা একটা হলপ করে বলা যায়। তারপর তো ঠাকুর এই ভাববাণীতে তিনি বলছেন, সেই জন্যে বিপদ আপদ আদি ব্যাধি ভোগে মানুষ নিরবধি, নামই যে তার মহৌষধি, ভবরোগের হয় নিদান। ভবরোগের একমাত্র নিদান হচ্ছে আমাদের এই নাম করা। আমরা নাম ধ্যানটা করলে আরো ভালো হয়, হরিনাম সংকীর্তন করলে খুব ভালো হয়। আমাদের তো প্রতিদিনই আমাদের সকালবেলায় প্রার্থনার সময় আমরা প্রভাতীটা করি, সেই প্রভাতীর মাধ্যম দিয়ে যতদূর পর্যন্ত শব্দধ্বনি যায় ততদূর পর্যন্ত মঙ্গল। শুধু আমার এই মন্দির মঙ্গল নয়, মন্দিরের মঙ্গল নয়, এই কৃষ্ণপুর গ্রাম, এই আশপাশ যত গ্রাম আছে, শীতল গ্রাম, হামিদপুর, কুন্দপাড়া, বেড়াসমল, চেতনকাঁধি, যেগুলো আমি কাছের গ্রামগুলো বললাম, ঠাকুরপুর, যতদূর পর্যন্ত আমাদের মাইকের শব্দ শোনা যায় ততদূর পর্যন্ত কিন্তু মঙ্গল, অমঙ্গল নয়। এই শব্দধ্বনির মাধ্যম দিয়ে এগুলো হয়। সেই জন্যে এই আমরা আমাদের ঠাকুর সেই জন্যে উষায় নিশায় মন্ত্র সাধনের কথাটা বলেছেন। এই মন্ত্র সাধনের মাধ্যম দিয়ে আমরা শুধু নিজের মঙ্গলটা আমরা পাবো না, পারিপার্শ্বিকেরও মঙ্গল কামনা করতে পারবো। এখানে যদি একটা সুগন্ধি ধূপকাঠি জ্বালানো হয় বা ধূপ দ্বীপ জ্বালানো হয়, তার সুবাস কিন্তু এই চারিদিকে মোহমোহ করে। তা আমরা আমাদের সেই নামের সুবাস চারিদিকে মোহমোহ করে, কারণ এই ধূপকাঠি সেন্ট এগুলো আমাদের কিন্তু তার একটা সীমারেখা আছে, সেইটুকু জায়গায় যেতে পারবো না। আমরা তো মাইক লাগিয়ে দিতে পারবো না, যে মাইক লাগিয়ে যে সেন্টটা আমরা ছড়িয়ে দিতে পারবো সেটা পারবো না, কিন্তু নামের সেন্টটা আমরা দিতে পারবো এই মাইকের মাধ্যমে, শব্দ তরঙ্গের মাধ্যম দিয়ে।